সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে Pharmasia Pharmaceutical লিমিটেড। তো Pharmasia Pharmaceutical লিমিটেড তারা কিন্তু মেডিকেল প্রমোশন অফিসে সম্পূর্ণ ফ্রেশ গ্র্যাজুয়েট বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে মেডিকেল প্রমোশন এমপিওর পদে। তো সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা আপনি যদি কেরিয়ার সেক্টর ফার্মাসিউটিক্যাল সেক্টরে কেরিয়ার করতে চান তো আপনার জন্য এই বিজ্ঞপ্তিটা, তো সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা দেখুন। পাশাপাশি সবার কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন, আপনারা দেখতে পাচ্ছেন Pharmasia quality care quality life, হ্যাঁ, কেরিয়ার অপরচুনিটি। তাদের পদের নামটা হচ্ছে আপনার এই medical promotion অফিসার এমপিও। আপনার শিক্ষাগত যোগ্যতা বা যে যে ইয়েগুলো থাকলে তো গ্র্যাজুয়েশন, যে কোনো সাবজেক্টে গ্র্যাজুয়েশন অনার্স মাস্টার কমপ্লিট করা লাগবে। তবে এইচএসসিতে যদি আপনি এইচএসসিতে যদি আপনার সায়েন্স থাকে তো আপনি বেশি অগ্র অগ্রাধিকার পাবেন, তারা যেহেতু উল্লেখ করে দিয়েছে। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার যোগাযোগের স্কিলটা ভালো থাকতে হবে, বাংলা ইংলিশটা পড়তে জানাটা ভালো থাকতে হবে, এক্সপিরিয়েন্স will be perfect, যদি এক্সপিরিয়েন্স থাকে তো তারা আরও তারা আরও বেশি টানবে। সর্বোচ্চ বয়স তিরিশ পর্যন্ত আবেদন করতে পারবেন, আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। কাজ করতে হবে বাংলাদেশের যে কোনো জায়গায় পোস্টিং দেবে সেখানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে র্যাঙ্কস গ্রুপেরই একটি অঙ্গ প্রতিষ্ঠান Pharmasia লিমিটেড। এই পাঁচটা যোগ্যতা যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি এই Pharmasia ডট কম Pharmasia ফার্মাসিউটিক্যালে আপনি এমপিও পদে চাকরি আবেদন সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো আপনার কাজের সময় আপনাকে ডাক্তারের চেম্বার ভিজিট করতে হবে, নার্স, হাসপাতাল, ক্লিনিক, সেখানে আপনার তাদের মেডিসিন মেডিকেল ইনফরমেশনগুলো ডাক্তারের মাধ্যমে জানাইতে হবে, ডাক্তারকে ডাক্তারদের মাধ্যমে আপনার জেনারেল প্রেসক্রিপশন করতে হবে, বিভিন্ন ওষুধের কিন্তু অর্ডার কালেক্ট করতে হবে। এই কাজগুলো আপনাদেরকে কিন্তু ফার্মাসিউটিক্যাল সেক্টরে করতে হবে। তো এখন আপনারা এখানে জয়েন হলে কী কী ডকুমেন্ট সুবিধা আপনারা পাবেন, হ্যাঁ, কী কী এগুলো পাবেন, ফেসিলিটিগুলো পাবেন, তার সাথে তারা একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ রাখবে, পারফরমেন্স ইনসেন্টিভ রাখবে, প্রভিডেন্ট ফান্ড থাকবে, মোবাইল কলিং থাকবে, তারপর হচ্ছে আপনার টিএডিএ থাকবে, ডোমেস্টিক এবং ওভারসিজ ট্যুর থাকবে, তারপর বিভিন্ন ট্যুর থাকলে ওগুলো ট্যুর দিবে, তারপর হচ্ছে ফেস্টিভ্যাল বোনাস থাকবে, মোটরসাইকেল থাকবে। এই সুযোগ সুবিধাগুলো কোম্পানির কিন্তু তারা আপনাদেরকে গ্রহণ করবে বা আপনারা সুযোগ সুবিধা বুক করতে পারবেন। এখন আপনার তারা বলছে if you want to join us please attend walk in interview with update C V নিয়ে যাবেন, academic all academic certificate, N I D card, দুই copy passport size colour photo copy নিয়ে তাদের যে নির্দিষ্ট অফিসগুলো আছে সেই নির্দিষ্ট অফিস, আপনার বাড়ি থেকে নির্দিষ্ট কাছাকাছি যে অফিসগুলো আছে সেই অফিসগুলো আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তাই তাদের অনেকগুলো অফিস আছে। তো ইন্টারভিউ টাইম হচ্ছে আগামী পঁচিশে পঁচিশে জানুয়ারি থেকে উনত্রিশে জানুয়ারি, হ্যাঁ, পঁচিশে জানুয়ারি থেকে উনত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, এই মাসের পঁচিশ থেকে উনত্রিশ জানুয়ারি সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত আপনারা এখানে কিন্তু অনেকগুলা ইয়াতে করতে পারবেন। টোটাল পনেরোটা অফিসে আপনারা যোগাযোগ করতে পারবেন, অর্থাৎ আপনার অফিস আপনার বাড়ি থেকে কাছে যে অফিসগুলো আছে সেখানে। তো প্রথমে তারা রাখছে হচ্ছে ঢাকাতে, ঢাকাতে হচ্ছে কি র্যাঙ্কস টাওয়ার লেভেল সেভেন তিনশো বাইশ তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া ঢাকা। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনাদের ওনাদের সাথে যোগাযোগ করতে পারলেন না চিনলে। তারপর চট্টগ্রাম আছে বগুড়া আছে, ময়মনসিংহ আছে, সিলেট আছে, কুমিল্লা আছে, বরিশাল আছে, ফরিদপুর আছে, রংপুর আছে, দিনাজপুর আছে, টাঙ্গাইল আছে, নোয়াখালী আছে, কক্সবাজার আছে, খুলনা আছে এবং রাজশাহী আছে। তো এইখানে আপনার বাড়ি থেকে যেই অফিসগুলো নিকটবর্তী মানে কাছাকাছি, সেটা আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। আর নাহলে যাদের জেলা নাই, যারা ঢাকাতে সুবিধা, তো তারা কিন্তু ঢাকাতেও আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন এই পঁচিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত। তো এটা ছিল Pharmasia dot com Pharmasia pharmacy Pharmasia ফার্মাসিউটিক্যালের medical promotion officer পদে, এমপিও পদে সরাসরি সাক্ষাৎকারে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির আপডেট সবার আগে যদি আপনি আপনি ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো রাখবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আপনি কোন সেক্টরের কোন চাকরি বিজ্ঞপ্তি চান সেটা কমেন্ট বক্সে লিখুন, সেটা সবার আগে আপনাদের জন্য আশা করি নিয়ে আসবো। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের।